আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। কারণ ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছেন আমি কোথায় আছি। হ্যাঁ, আমি এখন বাপের বাড়িতে আছি আর আমরা ভাই বোন সবাই আলহামদুলিল্লাহ একসাথে হয়েছি। সো দিনগুলা কেমন যাচ্ছে বুঝতেই তো পারছেন। সাথে এমন একটা স্থানে জন্ম আমার, যেখানে দেশ বলেন, দেশের বাইরে থেকে বলেন, অনেক অনেক মানুষ আসে, সাথে অনেকেই বলে এটাই তাদের সেকেন্ড হোম। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমার ফার্স্ট হোম, আর এটাই হলো কক্সবাজার। সো আমরা বাপের বাড়ি এসে 2 দিন থাকলেও সেটা আমাদের জন্য অনেক, কারণ আমরা 2 দিনে অনেক জায়গায় ঘুরতে পারি। এই যে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, বাট যাচ্ছি। আর হ্যাঁ, আমাদের বাড়ির সবাই কিন্তু অনেক বেশি কাঁকড়া লাভার, তাই আমরা সবাই আজকে প্ল্যান করেছি সেই বিখ্যাত দোকানটাতে আজকে আবারও সবাই মিলে কাঁকড়া খাবো, দেন কোথাও বসে সুন্দর মতো একটা টাইম স্পেন্ড করব, সেই হিসেবে রওনা দিয়ে দিলাম। এইদিকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখেন, আমার আম্মু যেখানেই যাবে পান নিয়ে যাবে সাথে করে। সো বুঝতে তো পারছেন। আর হ্যাঁ, যারা পান খায় তাদেরকে কখনোই নিষেধ করবেন না যে পান খেতে, কারণ তাদের যদি নিষেধ করা হয় পান না খেতে, তাহলে তারা উল্টা রিয়েকশন দেখায়। সো আমার আম্মু হচ্ছে এমনটাই। দেন চলে আসলাম সেই ভাইরাল জায়গাটাতে, মিনি বান্দরবনে। আর এখানে দেখেন এখন কি পরিমাণ জ্যাম, সবাই ঈদের ছুটি কাটাতে কক্সবাজারই চলে আসছে। অন্যান্য টাইমে কিন্তু এত জ্যাম থাকে না, সিজনাল টাইমগুলাতে কিন্তু এরকমই জ্যাম হয়। দেখেন কত মানুষ, চারদিকে মানুষ আর মানুষ, তাই আমরা আর এখানে নামি নাই। যদিও এটা আমার একটা ফেভারিট জায়গা, ফেভারিট জায়গা হলেও এই জায়গাটাতে গরমের মধ্যে আর এত মানুষের মধ্যে নেমে কোনো শান্তি পাওয়া যায় না। আমরা তো যখন ইচ্ছে তখনই আসতে পারি, সো আমরা আর নামি নাই। কিছুদিন আগে আমি যখন আসছিলাম তখন একটু হালকা হালকা বৃষ্টি ছিল, তখন কিন্তু খুবই সুন্দর ওয়েদার ছিল, সো তখনই অনেক ভালো লেগেছিল। এইবার আমরা মেইন ড্রাইভ রোডের উপরে চলে আসছি, আর এখানে দেখেন, এখানে তো আরো অনেক বেশি জ্যাম ছিল। তো এখানেও দেখেন কি পরিমাণ গাড়ি, গাড়ির পুরা লম্বা লাইন, প্রায় 2-3 কিলোমিটার পর্যন্ত গাড়ির লাইন ছিল। আর ফার্স্টে আমরা চলে আসছি স্যান্ডবু রিসোর্টে, সেখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম। সেইগুলো আমি আর দেখাচ্ছি না, কারণ সেই ভিডিওটা আমি সকালেই শেয়ার করেছি। তো কেউ যদি দেখতে চান তাহলে দেখে আসতে পারেন, খুবই সুন্দর হয়েছে ভিডিওটা। পর আমরা আমাদের ফেভারিট জায়গাটাতে চলে আসছি, সালসা বিচে। আর এখানে এসে অনেক সুন্দর ঠান্ডা বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। আসার সাথে সাথেই একটা টংখালি পেয়ে বাচ্চারা এখানে এসেই পড়ে, আর এখানে বসে থাকতে কি যে ভালো লাগে বলে বোঝানো যাবে না। আর এই হচ্ছে আমার সাদা পরী, ওকে একটা খুব সুন্দর সাদা গাউন পরিয়ে দিয়েছিলাম, বাট তাকে একটা ছবি ওঠাতে পারিনি কারণ সে ঘুমাচ্ছিল তাই।
আমাদের কথা বাদই দেন, বাচ্চারা কি পরিমাণ এনজয় করছে দেখছেনই তো। দেন একটু অন্ধকার হয়ে আসলেই এখানে যখন লাইটিং দেয় তখন যে কি সুন্দর লাগে, আরো অনেক বেশি সুন্দর লাগে তখন। দেন সবাই ঠান্ডা ঠান্ডা lemon mint juice খেয়েছি। আনফরচুনেটলি ওখানে আমরা অনেক রিলেটিভসদের সাথে দেখা হয়ে যায়। যেহেতু আমাদের বাড়ি কক্সবাজারই, তাই সব চারদিকে আত্মীয় স্বজন, আর যেহেতু এখন ঈদ চলছে তাই সবাই ঘুরতে যাচ্ছে। সো সবার হচ্ছে আনফরচুনেটলি দেখা, মানে তিন দফা আমাদের দেখা হয়েছে। আমরা যাওয়ার পরই কাঁকড়া অর্ডার দিয়েছিলাম, আর সবার সাথে যেহেতু দেখা হয়েছিল তাই সবার জন্যই আবার কাঁকড়া নতুন করে অর্ডার দেওয়া হয়েছে, তাই একটু লেট হচ্ছিল। আর ততক্ষণে এখানে ফ্রেঞ্চ ফ্রাই এনে দিয়েছিল, সো বাচ্চারা এখানে বসে বসে খাচ্ছে। দেন আবারও দেখি আমার আফুর দেবর আসছে, সো ওদের সাথেও আবারও দেখা হয়ে গেল। দেন ফাইনালি এই যে অনেকক্ষণ পর ওরা কাঁকড়া রেডি করে নিয়ে আসছে, এইবার হচ্ছে আমরা সবাই মিলে কাঁকড়া খাবো। দেন দেখেন আমরা অনেকগুলা মানুষ, মনে হচ্ছিল পুরা সালসা বিচ আমরাই দখল করে নিয়েছিলাম। আমাদের চারটা টেবিলে বসতে হয়েছিল। আর এখানে ছিল আমার খালা, মামি, খালাতো বোন, খালাতো ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বউ সবাই। আর অন্যদিকে ছিল আব্বু, আব্বুর ফ্রেন্ডরা মিলে সবাই। আর আরেক পাশে ছিলাম আমরা, আমরা বলতে আমি, আফু, আফুর দেবর, দেবরের বউ, আর এগুলো হচ্ছে আমার ভাইরা। বলতে হিমছড়ি পিৎজা স্টেশনের কাঁকড়াগুলা আমার কাছে বেস্ট বেস্ট লাগে। দেন বাড়িতে চলে আসছি আমরা সবাই, সাথে কিন্তু মেহমানও নিয়ে আসছি। বাসায় এসে এখানে আবারও একটা খাওয়া দাওয়া চলছিল। আম্মু পুরা এক ডেফ গরুর নেহারি রান্না করেছিল, সো আমরা সবাই মাটিতে মাদুর বিছিয়ে খাচ্ছিলাম। এটার মজাই কিন্তু আলাদা। এই দিনগুলা কিন্তু সব সময় আসে না। আমরা যখন বাড়িতে আসি তখন এরকম একটু হই হুল্লা হয় আর কি। যখন আমরা থাকি না তখন পুরা বাড়ি একদম ফাঁকা হয়ে যায়। মাত্র আম্মুর মেয়ের জামাইগুলা ছিল না, তাই আম্মুর থেকে একটু মন খারাপ ছিল। আর এইদিকে দেখেন, আমি এদিকে নলার শাঁসগুলা নিচ্ছিলাম, আর এদিকে সাফওয়ান খেয়ে নিচ্ছিল। এটা হচ্ছে আমার আপুর বড় ছেলে। আমরা এরকমই করি, সে কিন্তু আমাকে ছাড়া একটা চকলেটও খায় না। আবার আমি যখন কোনো কিছু খাই তখন কিন্তু সব সময় এরকম আমার সাথে ভাগাভাগি করবে। দেন এইদিকে আমি আমার মেয়েকে একটু করে দিয়ে দেখছিলাম, আর সে তো সেটার মজাই আর ছাড়তে পারছিল না, আমার হাত থেকেই নিয়ে নিয়েছিল। দেন এরপরের অবস্থাটা একটু দেখেন। দেন এইদিকে দেখেন কি সুন্দর করে দুইটা দাঁত ছাড়া বুড়ি নেহারি খাচ্ছিল। সো এদের অবস্থা দেখে তো হাসতে হাসতে শেষ আমরা। আর এইদিকে আমি আমার মেয়ে থেকে যখন এই হাড্ডিটা নিয়ে নিতে চাচ্ছিলাম, বাট সে দিচ্ছিল না, এটা নিয়ে পুরা খাড়াখাড়ি শুরু করে দিয়েছিল। অনেকক্ষণ ধরে এটা কাঁদছিল, বাট নিয়ে নিতে চাইলেই কান্না করে দেয়। এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সো কেমন লেগেছে জানাবেন সবাই, like comment share করবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।